ছেলে পরান দুলে কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সে থা দারিদ্রতা আর কিছু নাই খিদের বালায় পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয় তো কাছে কত দূরে তেপান্তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে গলি মালি বাবা আছেন ঘর কে গেছে মা কোথায় যায় সংসার চলে ভিক্ষে পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভেজি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ঝাড়ফুঁক পূজা পার্বণ শুধু শালভন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলে কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলেও পড়ে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপাস ভাতের গন্ধ সব মাস বন্ধ পাঁচিস কিসে সন্ত্রাসী আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পেপারে